আজকে আমি আপনাদেরকে ট্রেনের এই তিনটি সিট সম্পর্কে কিছু কনফিউশন ক্লিয়ার করে দেব এবং মোবাইলের অ্যাপ দিয়ে কিভাবে আপনি এই টাইপের টিকিট কাটবেন তা প্র্যাকটিক্যালি দেখায় দিব। আজকের আমার এই ছোট্ট ভিডিও দেখে আপনি এই তিনটি সিট সম্পর্কে প্রায় সব ইনফরমেশন জেনে যাবেন, যেমন সিটগুলো দেখতে কেমন, অনলাইনে টিকিট কাটার সময় কীভাবে বুঝবেন এই সিটগুলো, কোনগুলোতে শুয়ে যেতে পারবেন, কোনগুলোতে বসে যেতে পারবেন। আবার দিনের এবং রাতের সিটগুলোর মধ্যে যে পার্থক্য আছে তা আমার এই ভিডিও থেকে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা ট্রেনের প্রথম জার্নি করবেন বা ট্রেনের টিকিট বা ট্রেনের সিটগুলো সম্পর্কে ধারণা একটু কম তাদের জন্য। যারা সচরাচর ট্রেনে যাতায়াত করেন তারাও দেখতে পারেন, যদি কনফিউশন থাকে দূর হয়ে যাবে। আচ্ছা চলেন তাহলে এই সিটগুলো সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন জেনে নেই। প্রথমে আমাদের লিস্টের প্রথমটা হচ্ছে ফার্স্ট ক্লাস চেয়ার বা F-CHAIR. এটা হচ্ছে নন এসি চেয়ার, মানে বাসের চেয়ারের মতো। এটা কিছুটা শোভন চেয়ারের মতো, তবে একটু আরামদায়ক। সব আন্তনগর ট্রেনে এইটি না পাওয়া গেলেও বাংলাদেশের বেশ কিছু ট্রেনে এই সিটগুলো পাওয়া যায়, যেমন ঢাকা চিটাগাং, ঢাকা ময়মনসিংহ, ঢাকা কিশোরগঞ্জ, ঢাকা সিলেট ইত্যাদি ট্রেনে আপনি এই F-CHAIR সিটটি পাবেন। সিটগুলো সাধারণত একটু লম্বা এবং প্রশস্ত, তাই দীর্ঘ যাত্রাতে আপনাদের একটু হলেও আরাম হবে। অনেকেই কনফিউশন করে ফেলেন এস চেয়ার এবং এফ চেয়ারের মধ্যে, খুবই স্বাভাবিক, আমারও এমনটা হয়েছিল প্রথম দিকে। আসলে দুটো সিট দেখতে প্রায় কাছাকাছি, দুটোই বাসের সিটের মতো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো সিট, বাম পাশেরটা হচ্ছে F-CHAIR আর ডান পাশেরটা হচ্ছে এস চেয়ার। এই এস চেয়ার সব ট্রেনেই পাবেন, কিন্তু F-CHAIR সব ট্রেনে পাবেন না। এগুলো কিন্তু নন এসি চেয়ার। আপনি যদি কক্সবাজারের দিকে যান তাহলে এস চেয়ার পাবেন, কিন্তু F-CHAIR পাবেন না। এরপরে আসি F-BERTH, মানে হচ্ছে ফার্স্ট ক্লাস বার্থ। এটা নন এসি কেবিন। এর সিট মূলত রাতের ট্রেনে পাওয়া যায়। দীর্ঘ যাত্রায় ঘুমানোর জন্য এটি বিশেষভাবে উপযোগী, কারণ এখানে বিছানা আছে এবং শুয়ে যাওয়া যায়। আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি ভিডিও ক্লিপস ইউজ করছি। এটা একটা এসি কেবিনের ভিডিও ক্লিপস, তবে সিস্টেমটা হচ্ছে এইরকমই। এই F-BERTH কেবিনগুলোতে সাধারণত দুই থেকে চারজন যাত্রীর জন্য নির্ধারিত, যা যাত্রাকে ব্যক্তিগত ও স্বাচ্ছন্দ্যময় করে তোলে। যারা একটু কম বাজেটের মধ্যে শুয়ে যেতে চাচ্ছেন তারা কিন্তু F-BERTH নিতে পারেন। আগেও বলছি, এফ চেয়ারের মতো F-BERTH তো সবগুলোতে ট্রেনে পাওয়া যায় না। ওই চিটাগাং, কিশোরগঞ্জ, সিলেট, ময়মনসিংহ এসব রুটের ট্রেনে আপনি এই সিটগুলো পাবেন। উত্তরবঙ্গের দিকে দিনাজপুর রুটে ট্রেনে এই সিট পাওয়া যায়, কিন্তু রাজশাহীর দিকে এই সিট পাওয়া যায় না। এই সিটগুলো আসলে ac_b, যেটা এসি কেবিন, যেগুলো সবসময় আপনারা দেখেন বা কক্সবাজারে গেলে এই কেবিনগুলো পাবেন, সেগুলোর মতোই, কিন্তু এসি নাই আর একটু পুরন টাইপের। তাহলে আশা করছি বুঝতে পারছেন ac_b আর F-BERTH দুটোর মধ্যে পার্থক্য কি। এখন মোস্ট অফ the ট্রেনে আপনি এ ac_b পাবেন, কিন্তু F-BERTH পাবেন না। কয়েক বছর আগে আমি সিলেটে ট্রাভেল করেছিলাম, তখন এই F-BERTH টাইপের কেবিনে ট্রাভেল করেছিলাম। গরম লাগে একটু বেশি, যেহেতু এসি নাই, ফ্যান আছে কিন্তু ফ্যানগুলো আসলে তেমন ভালোভাবে চলে না, তেমন বাতাস নাই, তো এটা আপনাদেরকে মেনে নিতে হবে। আমাদের লিস্টের শেষেরটা হচ্ছে F-SEAT, মানে ফার্স্ট ক্লাস সিট। এটাও আসলে হচ্ছে কেবিন, কিন্তু দিনের কেবিন। মানে যদি ট্রেনটা আপনার দিনে হয় তাহলে এই কেবিনগুলো আপনি ইউজ করতে পারবেন। তখন কিন্তু এখানে শোয়া যাবে না, তখন বসে যেতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা সিটের অ্যারেঞ্জমেন্ট কেবিনের ভিতরে। এটা আসলে এসি কেবিন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বোঝাচ্ছি। এইভাবেই সিস্টেমটা থাকে, আপনি এইভাবে সিটটা থাকবে, এভাবে আপনি বসে যেতে হবে। পাশাপাশি তিনজন বা দুইজন বসে যেতে পারবেন। তাতে যেমন শুয়ে যাওয়া যায় সেরকম করে সিস্টেম করা থাকবে না।
আমি যদি এক কথায় বুঝাই, ac_s যেটা আপনারা সবাই চেনেন যারা ট্রেনে জার্নি করেন, এটা হচ্ছে দিনের কেবিন, কিন্তু এসি থাকে। আর এটা হচ্ছে F-SEAT, দিনের কেবিন কিন্তু কোনো এসি নাই। আর আগেই বলছি অনেক গরম লাগে, বাতাস তেমন পাওয়া যায় না, তো সেটা মাথায় রাখবেন। এগুলোর প্রাইস কিন্তু খুব বেশি থাকে না, খুব অল্প টাকার মধ্যেই পাওয়া যায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু সিটগুলো এরকম প্রাইসগুলোর সাথে দেওয়া আছে, দেখতে পারেন। এগুলো ঢাকা থেকে সিলেট অথবা ঢাকা থেকে ময়মনসিংহ, ঢাকা থেকে চিটাগাং। তাহলে আমি পুরো বিষয়টা যদি সামারি করি তাহলে এরকমভাবে বলা যায়, F-CHAIR হচ্ছে নর্মাল গাড়ির মতো সিট, যা সব ট্রেনে থাকে না, কিছু কিছু ট্রেনে থাকে। এটা এস চেয়ারের মতো নন এসি সিট। এরপর হচ্ছে F-BERTH, এটা হচ্ছে একটা কেবিন, নন এসি কেবিন, যা এসি কেবিনের মতোই দেখতে, সিস্টেমটা সেম, আপনি শুয়ে যেতে পারবেন, কিন্তু এখানে এসি থাকবে না এবং একটু কম দামি পাওয়া যায়। সব ট্রেনে এটা পাওয়া যায় না, কিছু বিশেষ বিশেষ ট্রেনে এগুলো পাওয়া যায়। আর F-SEAT হচ্ছে এটাও একটা কেবিন, কিন্তু এখানে শুয়ে যাওয়া যায় না, কারণ এটা দিনে যায়, মানুষজন পাশাপাশি বসে বসে যায়। রাতের সিটটা ব্লক করা থাকে, যেটা অন্য সিটগুলোতে দেখেছেন। মেনলি বেশিরভাগ ট্রেনে ac_s যেটা থাকে দিনের কেবিন, সেটার মতোই হচ্ছে F-SEAT. তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কনফিউশন হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ক্লিয়ার করে দিব। তো এখন চলুন আপনাদেরকে মোবাইলের মাধ্যমে এইসব টিকিটগুলো কীভাবে কাটবেন সেটা একটু প্র্যাকটিক্যালে দেখাই। প্রথমে আপনার ফোনের স্ক্রিনটা ঘুরিয়ে লম্বাভাবে নিন, মানে পোর্ট্রেট আকারে নিন, দেখতে সুবিধা হবে, অনেক বড়োভাবে দেখতে পারবেন। আপনার মোবাইলের যে রেল সেবা অ্যাপটি আছে সেটা ওপেন করে ফেলবেন, না ইনস্টল করা থাকলে ইনস্টল করে ফেলবেন। এ দেখেন আমি ঢাকা থেকে কিশোরগঞ্জ সিলেক্ট করলাম, ডেট একটা যে কোনো একটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন Shobhan chair, Shobhan, Shobhan chair, F chair, ac_s, বিভিন্ন রকমের টিকিট আছে। আমি আপনাকে দেখাচ্ছি একটা। এই যে দেখেন F-CHAIR দেখতে পাচ্ছেন, F-CHAIR, F-SEAT দুটোই দেখতে পাচ্ছেন। দেখেন আমি এফ চেয়ারে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টু কিশোরগঞ্জ এগারো সিন্ধু প্রভাতী, এটা একটা লোকাল ট্রেন। দেখেন সেই ট্রেনে এই সিটগুলো দেখা যায় সচরাচর, সিটগুলোর অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছেন। F-SEAT এবার দেখেন, দেখেন কেবিনের অ্যারেঞ্জমেন্ট, এই যে যেগুলো এক দুই তিন এগুলো সিঙ্গেল কেবিন, আর যেগুলো চার দুই ছয় এগুলো হচ্ছে ডাবল কেবিন, বুঝতে পারছেন? ওই কিন্তু normal A C B, ac_s যেগুলো আমরা সচরাচর দেখি ওগুলোর মতোই সিটের অ্যারেঞ্জমেন্ট। আবার ব্যাক করলাম, এবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এস চেয়ার, একই অ্যারেঞ্জমেন্ট, কিন্তু এখানে যে টেবিলটা দেখানো হয়েছে ওইখানে দেখা যায় না। এস চেয়ার এটা নর্মালি দেখেন সবাই। আবার ব্যাক করলাম, দেখেন এস চেয়ার ওই ট্রেনেই কিন্তু এই যে সিটের অ্যারেঞ্জমেন্টগুলো এরকম। এখন আপনাদেরকে দেখাবো F-CHAIR, দেখেন আর একবার ভালো করে ফাঁকাগুলো আপনারা টিকিট কাটতে পারবেন। এই যে একটাতে সিলেক্ট করলাম, দুটা সিলেক্ট করলাম, কন্টিনিউ পারচেস দিলাম। এখানে আপনাদের একটা ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপি এখানে প্রেস করলে আপনার পরবর্তী স্টেপে চলে যাবেন। যারা হয়তো অনলাইনে টিকিট কাটছেন তারা এই প্রসেসটা সম্পূর্ণ জানেন, তাও আমি দেখাই দিচ্ছি। যে দেখেন চলে আসছে ওটিপি, আমি বসাই দিলাম, ভেরিফাই করে দিলাম। দেখেন কিছু নামটাম আছে, একটু হাইড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের যারা যাবেন তারা যে কয়জন যাবেন সেই সেই কয়টা টিকিটের নাম, মানে আপনাদের নামগুলো বসায় দিবেন ইচ্ছা মতো। আপনারা যারা যাবেন, আমি একটা নাম দিয়ে দিচ্ছি, বসে দিয়ে পরের স্টেপে চলে যাবেন। এই যে দেখেন এখানে পাঁচশো ছত্রিশ টাকা, এটা হচ্ছে ঢাকা টু কিশোরগঞ্জ। একটা যদি আপনি F-CHAIR টিকিট কানেন, মানে যেটা বাসের মতো সিট, পাঁচশো ছত্রিশ টাকা, কিছু ভ্যাট টেট সব যুক্ত হয়ে এই পাঁচশো ছত্রিশ টাকা টোটালি হয়েছে। এখন আপনি পেমেন্ট যদি বিকাশে করেন, নগদে করেন, রকেটে করেন, যেটা ইচ্ছা। আমি বিকাশে দেখাই দিলাম। একটু সময় লাগবে, টিকিট বুকিং কনফার্ম, দেখেন লেখা উঠে গেছে। একটু ওয়েট করবে, ওয়েট করার পর আপনার বিকাশের যে পেমেন্ট পেজটা আছে সেখানে চলে আসবে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন, যেটাতে আপনার বিকাশে টাকা আছে সেই বিকাশ নাম্বার দিলেই আপনার যে ওটিপি আসবে অথবা আপনার যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিয়ে দিবেন। এর প্রসেসটা হয়তো সবাই জানেন, তো আমি আর দেখাচ্ছি না। নো করে দিলাম, টিকিট ক্যান্সেল হয়ে গেল। তাহলে আশা করছি আপনারা বুঝতে পারছেন যে F-SEAT হোক আর F-CHAIR হোক আর F-BERTH হোক, সবই একই সিস্টেমে আপনি টিকিট কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু ধ্যান রাখবেন যে কোনটা কোন সিটগুলো সিলেক্ট করছেন, কোথায় যাচ্ছেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আর হচ্ছে যারা কোনো কিছু বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এই টাইপের ভিডিও বা ইনফরমেটিভ ভিডিওগুলো করি যেন আপনাদের হেল্প হয়। আমিও শিখলাম, আপনারাও শিখলেন, এই প্রসেসে আমি আগাই আর কি। অনেক কিছু আমি জানি না, কিন্তু সেগুলো শিখে আপনাদেরকে জানাই। তো আপনারা যখন কমেন্টে অনেক কিছু আমাকে জানতে চান, আমার কাছে জানতে চান, তো আমি অনেকগুলোই রিসার্চ করে সব কিছু বুঝে তারপরে আপনাদেরকে কমেন্ট করি। এই জন্য আপনারা যারা কিছু বুঝবেন না তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আমার অন্য ভিডিওগুলোতে দেখবেন যে যারা যারা কমেন্ট করছে তাদের হান্ড্রেড পার্সেন্ট আমি প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমি সবগুলো কমেন্টের অ্যান্সার করেছি। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আশা করছি সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও দেওয়া আছে ট্রেনের সিট রিলেটেড বা ট্রেনের সিটগুলো কেমন হয়, কীভাবে টিকিট কাটবেন। তো আপনার যদি কোনো কনফিউশন থাকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে অনেক ইনফরমেশন দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।